আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কুরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা তাকওয়িরের ৬ষ্ঠ নাম্বার আয়াত থেকে ১০ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, ওয়া ই জাল, বা জের বি, হা আলিফ জবর হা, ওয়া ইযাল বিহা, র পেশ রু, ওয়া ইযাল বিহারু, সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ্জি, র তা জবর রত, সুজ্জিরত, ওয়া ইযাল বিহারু সুজ্জিরত, ওয়া ইযান নুফুসু যুওয়িজাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল নুন জবর জান, ওয়া ইযান, নুন পেশ নু, ফা ওয়াও পেশ ফু, নুফু, সিন পেশ সু, নুফুসু, ওয়া ইযান নুফুসু, জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, জুউই, জিম তা জবর জাত, জুউইজাত, ওয়া ইযান নুফুসু জুউইজাত, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, মিম ওয়াও জবর মাউ, ওয়া ইযাল মাউ, হামজা উল্টা পেশ উ, ওয়া ইযাল মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, দাতু, ওয়া ইযাল মাউউদাতু, সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম তা জবর লাত, সুইলাত, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, বিআইয়ি যামবিন কুতিলাত। বা জের বি, হামজা ইয়া জবর I, B I, ইয়া জের ই, বি I, জাল নুন জবর জাম, বা দুই জের বিং, জাম বিং, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম তা জবর লাত, কুতিলাত। নুন সাকিনের পরে বা এসেছে, যদি নুন সাকিনের পরে বা আসে তাহলে উক্ত নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এজন্য এখানে নুনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়েছি। তানবিনের পরে কৌফ আসার কারণে এখানে এই তানবিনকেও কি গুন্নাহ করে পড়েছি। বিআইয়ি যামবিন ওয়া ইযা সুহুফু নুশিরাত। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল সদ জবর জাস, ওয়া ইযা সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু। ওয়া ইযা সুহুফু নুশিরাত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরাত। ওয়া ইযা সুহুফু নুশিরাত। সম্মানিত ভাই বোনেরা, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।